আসলাম। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ঘটনা বলবো, যে ঘটনা আজকের আগে আমি কখনোই বলিনি। ঘটনাটি হচ্ছে এমন, মানে এই ঘটনাটা কিন্তু মানে হাদিসের একটা ব্যাখ্যা। যেমন আমাদের প্রিয় নবীজির একটা হাদিস আছে যে দান করলে সম্পদ বৃদ্ধি পায়, সম্পদ কমে না। তো আমরা অনেকেই খেয়াল করি যে দান করলে কিভাবে সম্পদ বৃদ্ধি পায়, সম্পদ কমে না, বিষয়টা জানার। তো তখন আমরা একটা গবেষণা করে বুঝতে পারলাম, গবেষণা স্বাভাবিক গবেষণা, তো এটা করে বুঝতে পারলাম বিষয়টা এমন হচ্ছে যে মনে করেন যে দুনিয়ার জীবন এবং পরকালীন জীবন, জীবন কিন্তু দুইটা, জীবন দুইটা, দুনিয়ার জীবন পরকালীন জীবন। একজন মুসলিম যদি ইমানদার হয় তাকে বিশ্বাস করতে হবে দুইটা জীবন, একটা হচ্ছে দুনিয়ার জীবন আর একটা হচ্ছে মৃত্যুর পরবর্তী জীবন, সেটা হচ্ছে আখিরাতের জীবন। তো আখিরাতের জীবন বিশ্বাস করাও ইমানদারদের একটা দায়িত্ব, কর্তব্য। তো আমি যেটা বলবো, দুনিয়ার জীবনে যদি আপনি দান করেন তাহলে দুনিয়ার জীবনে আপনার সম্পদ মানে স্বাভাবিক চোখে দেখা যাচ্ছে কমে যাচ্ছে, কিন্তু পরকালীন জীবনে ওই সম্পদ আল্লাহ তাআলা আরও বেশি গুণে বৃদ্ধি করে সেটা দান হিসেবে কবুল করে আপনার জন্য গচ্ছিত রেখে দিবেন, যেন পরকালীন শান্তির জন্য, পরকালীন জীবনে কিছু গুছিয়ে রাখার জন্য অগ্রিম কিছু পূরণ করা, এতে সম্পদ কমে না, সম্পদ আরও বৃদ্ধি পায়। যেমন মনে করেন আপনি যদি দান করেন, সে সম্পদ যদি একেবারে নষ্ট হয়ে যায় বা শেষ হয়ে যায় তাহলেই কিন্তু ক্ষতি, কিন্তু আপনার এই সম্পদ কিন্তু নষ্ট হচ্ছে না, আপনার এই সম্পদটা গচ্ছিত থেকে যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। যেমন আজকে যদি আপনি দান করেন তাহলে আল্লাহ তাআলা সেই সম্পদটা আল্লাহর কাছে সংরক্ষিত রাখবেন এবং সেইটা গুছিয়ে গুছিয়ে অনেক বৃদ্ধি করবেন। তো এতে দেখা যাচ্ছে যে সম্পদ আপনার কম হচ্ছে না, সম্পদ দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য অবশ্যই কথাটা মনে রাখবেন, দান করলে অর্থ সম্পদ কমে না, দান করলে আরও অর্থ সম্পদ বৃদ্ধি পায়। যারা ইমানদার, যারা বিশ্বাসী, তারা এটা বিশ্বাস করবে, অবশ্যই এটা বিশ্বাস করবে। কেননা যুক্তি তর্ক যা দিয়েই আপনি গবেষণা করেন না কেন, অবশ্যই এটাই বাস্তব, এটাই সত্য। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, অনেকদিন পর লাইভে চলে আসলাম। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই দ্রুত একটু কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকে সকালে আমাকে লাইভে আসার তৌফিক দান করেছেন, আপনাদের মাঝে একটু সুন্দর কুশল বিনিময় করার তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। তো আপনারা যে যেখান থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি গল্প বলবো সেটা হচ্ছে যে আমরা দুই বন্ধু। তো আমার বন্ধু আমাকে এসে বলতেছে, বন্ধু জানিস আজকে আমি বউয়ের সাথে এরকম খারাপ আচরণ করে আসলাম। তো তখন আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু আমাদের প্রিয় নবীজির একটা হাদিস আছে এমন যে স্ত্রীর সাথে উত্তম যে আচরণ করবে সেই ব্যক্তি উত্তম মানুষ। মানে আপনি যদি স্ত্রীর সাথে উত্তম আচরণ করেন তাহলে আপনি হয়ে যাবেন উত্তম মানুষ। তখন আমার বন্ধু বলতেছে, হ্যাঁ এটা কোনো কথা? তখন বললাম এটা হাদিস, তুই যদি তোর স্ত্রী উত্তম আচরণ করিস তাহলে তুই হবি উত্তম মানুষ, অথচ তুই বলতেছিস তোর স্ত্রীর গায়ে হাত তুলে এসে গর্ব করতেছিস, গল্প করতেছিস, এটা কি ঠিক হচ্ছে? তখন আমার বন্ধু বলল যে আসলে তো এটা ঠিক হচ্ছে না। তখন আমি বললাম যে দেখো, আসলে ইসলাম এমন একটা বিষয় যেটা হচ্ছে যে স্ত্রীদের মর্যাদা দিয়েছেন, স্ত্রীদের মর্যাদা দিয়েছেন। আপনি স্ত্রীর গায়ে হাত দেওয়া মানেই আপনি আসল পুরুষ নন। আসল পুরুষ হচ্ছে তেমন, যখন আপনার রাগ উঠবে আপনি স্ত্রীর উপর রাগ ওঠার পরেও তার গায়ে আঘাত না করে ধৈর্য ধরে সবর করবেন, আল্লাহর কাছে শান্তি কামনা করবেন, তাহলেই আপনি হয়ে উঠবেন আসল পুরুষ। আসল পুরুষ মানে এই না যে অপরকে কুস্তিতে হারিয়ে দেয়। আসল পুরুষ হচ্ছে এমন যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। যেই মানুষ রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই মানুষটাই সফল। এখানে একজন কমেন্ট করেছে, আমার নাম নেন মাহিম। ও মাহিম কমেন্ট করেছে, অনেক অনেক শুক্রিয়া মাহিম। আমার পরিচিত একজন কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন। তো আমি যে বিষয়টা বলতেছি, আপনারা যে যেখান থেকে লাইভ ভিডিও দেখছেন লাইভে দ্রুত জয়েন হবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আমি আপনাদের শুধু এতটুকুই বলবো, রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাটাই জীবনের আসল সফলতা। কেননা রাগের সময় যত ক্ষতি হয় অন্য কোনো সময় তত ক্ষতি হয় না। মানুষ যত বড় বড় সিদ্ধান্ত নেয় সব সময় রাগের সময় নেয়। কেননা আপনি একটা বিষয় চিন্তা করেন, যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করতে চায় তাহলে সে রাগের মাথায় আত্মহত্যা করে। যদি কেউ কারোর মাথা ফাটায় তাহলে সে রাগের মাথায় মাথা ফাটায়। যদি কেউ কাউকে কোনো খারাপভাবে আঘাত করে তাহলে সে রাগের মাথায় করে। যদি কেউ কাউকে টর্চার করে তাহলে সে রাগের মাথায় করে। রাগের মাথায় মানুষ মানুষের যতটুকু ক্ষতি করে অন্য কোনো সময় মানুষ তার ততটুকু ক্ষতি করে না। সেজন্য আপনারা একটা বিষয় মনে রাখবেন যে রাগ নিয়ন্ত্রণ করতে পারাটাই আসল পুরুষের লক্ষণ। কেননা আমার প্রিয় নবীজি একটা হাদিস বলেছেন, আমাদের প্রিয় নবীজির একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এমন, যদি কোনো মুসলিম রাগের করতে পারে তাহলে সে সফল হয়ে যাবে। যদি আপনার রাগ ওঠে আর আপনি রাগ নিয়ন্ত্রণ করতে পারেন তাহলেই আপনি কিন্তু আসল পুরুষ। আমাদের প্রিয় নবীজি বলেছেন, যদি কেউ কাউকে কুস্তিতে হারিয়ে দেয় সে সফল নয়, সে আসল পুরুষ নয়। রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাটাই হচ্ছে আসল পুরুষের লক্ষণ। তো আমাদের প্রিয় নবীজির কাছে এক সাহাবী আসলেন একদিন। তো একদিন এসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দেন। তখন আমার প্রিয় আমার প্রিয় নবীজি বলতেছেন, তুমি রাগ করো না। নবীজিকে আবার প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দেন। নবীজি আবারও বলতেছেন, তুমি রাগ করো না। নবীজিকে আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে উপদেশ দেন। তখন আমার নবীজি বলতেছেন, তুমি রাগ করো না। ওই সাহাবী তিন চারবার এমনভাবে প্রশ্ন করলেন, আমার প্রিয় নবীজি বললেন, তুমি রাগ করো না। তার মানে আমার প্রিয় নবীজি বলতেছেন যে যদি তুমি উপদেশ চাও তাহলে আমি তোমাকে একটা উপদেশই দিব, সেই উপদেশটা হচ্ছে রাগ করো না। তো আমাদের প্রিয় নবীজি সাহাবীদের এমনভাবে উপদেশ দিচ্ছেন যে তুমি রাগ করো না। তাহলে চিন্তা করেন আপনারা যারা এই যে মানে সাধারণ মানুষ আছেন, আমরা যারা সাধারণ মানুষ আছি, তাহলে আমাদের জন্য এটা কতটুকু কার্যকরী। আমি আমার নিজের বাস্তব জীবন দিকে তাকালেই বুঝতে পারি যে আসলে আমার জীবনে রাগের সময় যতটুকু ক্ষতি হয়েছে অন্য কোনো সময় এত এত বড় ক্ষতি হয় নাই। তো রাগ মানুষের জীবনে অনেক ভয়ঙ্কর, অনেক ক্ষতি, অনেক প্রভাব ফেলে। তো আজকে থেকে আমরা সবাই পরিবর্তন হয়ে যাবো ইনশাল্লাহ, রাগ করবো না, ধৈর্য ধারণ করবো ইনশাল্লাহ। তো আপনারা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই একটু দ্রুত কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আমি শুধু আপনাদের এতটুকু বলবো যে মনে রাখবেন সময় কিন্তু শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী। আপনি রাগ করলে আপনার জীবনে আপনারই ক্ষতি হবে, অন্য কারোর কোনো প্রভাব পড়বে না। আপনি রাগের মাথায় কোনো ভুল সিদ্ধান্ত নিলে আপনার জীবনের উপরই প্রভাব পড়বে। একটা কথা মনে রাখবেন, আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনার জীবনের উপরই প্রভাব পড়বে, অন্য কারোর জীবনে সেটা ক্ষতিও করবে না, উপকারও করবে না। সেই জন্য অন্যের জীবন চিন্তা না করে, অন্যর সমালোচনা না করে, অন্যের উপর গীবত না করে আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন যে সঠিকভাবে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করুন, সঠিকভাবে নিজের জীবনকে পরিচালনা করুন, জীবনকে উপভোগ করুন, শান্তির সাথে বাঁচুন, অন্যের কথা চিন্তা করুন। ভাইজান আমাকে একটু সাপোর্ট করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট করব। আপনি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে সবাইকে সাপোর্ট করতে বলবো। আর সুন্দর সুন্দর ভিডিও করেন, অবশ্যই আপনার ভিডিও আমরা দেখবো ইনশাল্লাহ। তো আমি ইনশাল্লাহ আপনাদের যতটুকু সম্ভব ইসলামিক জ্ঞান দান করার চেষ্টা করি। আমার নিজের মধ্যে কিছুটুকু ইসলামিক জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন, আমার মধ্যে হেদায়েতের একটু ঘাটতি হয়ে গেছে, তবে খুব শীঘ্রই আল্লাহ তাআলা তৌফিক দান করলে আমি আবারও হেদায়েতের পথে ফিরবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে হেদায়েত হেফাজত করেন, সত্য এবং ন্যায়ের পথে যেন কবুল করে নেন। আমার জীবনে একটাই আশা যে আমি যেন ইমানের সাথে মুসলিম হয়ে বেঁচে থাকতে পারি, ইমানের সাথে মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারি। কেননা মুসলিম হয়ে মৃত্যুবরণ করাটাই হচ্ছে আসল সফলতা। যদি আপনি সফলতার গল্প শুনতে চান, সফলতার গল্প হচ্ছে আপনি মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছেন, জান্নাতে প্রবেশ করে ফেলেছেন, তার মানে আপনি সফল। একটা কথা মনে রাখবেন, আপনি ইমানদার হয়ে মৃত্যুবরণ করছেন এবং জান্নাতে চলে গেছেন, তার মানে আপনি সফল হয়ে গেছেন। যেই পর্যন্ত না আপনি মৃত্যুবরণ করবেন ইমানদার হয়ে এবং জান্নাতে প্রবেশ করবেন, সেই পর্যন্ত আপনি সফল হতে পারবেন না। দুনিয়াতে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন, দুনিয়াতে অনেক সুদর্শন পুরুষ হয়ে যেতে পারেন, অনেক বডি ফিটনেসের মালিক হয়ে যেতে পারেন, কিন্তু এটা আপনার কোনো কাজে আসবে না যদি আপনি ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে না পারেন। কেননা দুনিয়াটা ক্ষণস্থায়ী, এটা শেষ হয়ে যাবে, আজকে না হয় কাল এটা শেষ হয়ে যাবে। তো আজকে যেটা আছে কালকে সেটা থাকবে না। আর ইমানদার হয়ে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন তাহলে পরকালীন জীবন হচ্ছে চিরস্থায়ী। চিরস্থায়ী সুখের জন্য আপনি ক্ষণস্থায়ী জীবনটা ছেড়ে দেন। সেই জন্য যে যেখান থেকেই পারেন অবশ্যই ইসলামের জীবন ফলো করেন, ইসলামিক জীবন যাপন করার চেষ্টা করেন এবং আমাকে সাপোর্ট করেন, আমার জন্য দোয়া করেন, বেশি বেশি দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, সত্য এবং ন্যায়ের পথে চলার তৌফিক দান করেন। কেননা দুনিয়াতে হেদায়েতই হচ্ছে আসল চাওয়া, আসল পাওয়া। হেদায়েত যার নাই তার জীবনে কিছু নাই, আর হেদায়েত যার জীবনে আছে তার জীবনে সব কিছুই আছে। আর একটা কথা বলবো, যারা চাকরির পিছনে ছুটছেন, যারা ঘুষ সুদ এগুলোর পিছনে ছুটছেন, তারা এইগুলো বাদ দিয়ে আজকেই পরিবর্তন হয়ে যান। তারা ব্যবসার পথে নেমে পড়ুন, ব্যবসা করুন, হালাল ব্যবসা করুন। একজন হালাল ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবীদের সাথে হাসর হবে। আপনি যদি হালাল ব্যবসায়ী হন, আপনার হাসর হবে নবীদের সাথে, নবীদের সাথে। আপনি বিষয়টা চিন্তা করে দেখছেন, নবী যারা আল্লাহর প্রেরিত নবী রাসূল, যারা বিনা হিসাবে জান্নাতি, সেই বিনা হিসাবে জান্নাতি মানুষদের সাথে আল্লাহ তাআলা আপনাকে হাসর করাবেন। আর জান্নাতি মানুষদের সাথে আপনার হাসর হবে মানে আপনিও জান্নাতি। তাহলে চিন্তা করেন হালাল ব্যবসার কত বড় ফজিলত। সেজন্য আমি বলবো, যারা ঘুষ সুদ দিয়ে চাকরি বাকরি নিতে চাচ্ছেন, তারা ঘুষ সুদ এগুলো বাদ দিয়ে হালাল ব্যবসার দিকে মনোযোগী হন। ছোট হোক বড় হোক হালাল ব্যবসা শুরু করেন। আল্লাহ তাআলা আজ হোক কাল হোক একদিন আপনাকে সফলতার দরজায় পৌঁছে দিবে ইনশাল্লাহ। তো যে যেখান থেকেই পারেন অবশ্যই হালাল ব্যবসার দিকে ঝুঁকে যান ইনশাল্লাহ। হালাল ব্যবসা করবেন, আপনার জীবনে সফলতা আজ হোক কাল হোক ইনশাল্লাহ অবশ্যই হবে। তো যে যেখান থেকেই পারেন অবশ্যই ব্যবসায় মনোযোগী হন ইনশাল্লাহ। আমি শুধু এতটুকুই বলবো, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার অডিয়েন্স আছেন, তারা অবশ্যই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি আমার লাইভটা শেয়ার করে দিবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, একটু বেশি বেশি কমেন্ট করবেন। কেননা আপনি যদি একটু বেশি বেশি সাপোর্ট করেন, বেশি কমেন্ট করেন, তাহলে আমি উৎসাহ পাবো এবং কাজ করতে আনন্দ পাবো। আর একটা বিষয় হচ্ছে যে মানুষ মানুষের সাপোর্ট ছাড়া কিন্তু চলতে পারে না। M D Ashraful six four three three, hi, অনেক অনেক শুক্রিয়া। আশরাফুল সিক্স ফোর থ্রি কেমন আছেন আপনি? অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যে যেখান থেকেই পারেন দ্রুত একটু আমার লাইভটা শেয়ার করে দেন, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ভালোবাসা দিয়ে পাশে থাকেন ইনশাল্লাহ। আমি আপনাদের শুধু এতটুকুই বলবো যে এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী জীবনকে চিরস্থায়ী জীবনের উপর প্রাধান্য দিবেন না। আর কিয়ামতের আলামত কিন্তু প্রকাশিত হয়ে গেছে, হাজার হাজার কিয়ামতের আলামত প্রকাশিত হয়ে গেছে। আমার প্রিয় নবীদের সকল ভবিষ্যৎবাণী সত্য হয়ে গেছে। মানুষ মানুষকে প্রতারণা করছে, মানুষ মানুষকে ধোকা দিচ্ছে, মানুষ মানুষকে ফেতনায় ফেলছে, ফেতনা আকাশ থেকে বর্ষণ হচ্ছে। আমাদের প্রিয় নবীজি বলেছেন ফেতনা আকাশ থেকে বর্ষণ হবে। যেমন মনে করেন স্যাটেলাইটের মাধ্যমে বর্তমান পুরো বিশ্বে এই যে নেটওয়ার্ক সিস্টেম, এটা প্রচার হচ্ছে এবং যত রকমের ভিডিও, খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও, যত রকমের ডার্ক ওয়েব নেটওয়ার্ক আছে সব কিন্তু এই আসমান থেকেই আসে। সেজন্য বলতেছেন আমাদের প্রিয় নবীজি বলেছিলেন যে আসমান থেকে ফেতনা বর্ষণ হবে। আসলে আজকে দেখেন তাই হচ্ছে। আমাদের প্রিয় নবীজির ভবিষ্যৎবাণী অবশ্যই সত্য হবে। সেই জন্য যে যেখান থেকেই পারেন অবশ্যই অবশ্যই যার যার অবস্থান থেকে একটু ধৈর্যশীল হয়ে যান। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কিয়ামতের আলামতের একটা গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে কিয়ামত সম্পর্কে মানুষ খেয়াল করবে না। কিয়ামতের আলামতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে কিয়ামত সম্পর্কে মানুষ মনে রাখবে না। এমডি আশরাফুল, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করবে ইনশাআল্লাহ। তো আমি এখন আপনাদের যে কথাটি বলতে চাচ্ছি, কিয়ামতের আলামতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে কিয়ামত সম্পর্কে মানুষ ভুলে যাবে। কিয়ামত যে একটা বিষয় বা কিয়ামত যে হবে এটা মানুষ ভুলে যাবে, এইটাই হচ্ছে কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত। তো অবশ্যই একটা বিষয় মনে রাখবেন যে কিয়ামত সম্পর্কে ভুলে যাওয়া কিন্তু একটা বড় ভুল। কিয়ামতের ব্যাপারটা ভুলে যাওয়া একটা বড় ভুল। কিয়ামতের পূর্বে একজন মুসলিম বাড়ি থেকে বের হবে ইমানদার হয়ে এবং বাড়িতে ফিরবে বেঈমান হয়ে। একজন মুসলিম যখন বাড়ি থেকে বের হয়, ঘন্টা দুই চার পাঁচ ঘন্টা বাড়ির বাইরে থাকে হয়তো সর্বোচ্চ বা দশ ঘন্টা, তো এর মধ্যে সে ইমান হারিয়ে বেঈমান হয়ে বাড়িতে ফিরবে। চিন্তা করেন তাহলে ইমান কত মানে সহজ হয়ে যাবে, ইমান হারানো কত সহজ হয়ে যাবে। সেই জন্য যে যেখান থেকেই পারেন সাবধান হয়ে যায়, কেননা বর্তমান পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, খুবই খারাপ। তো আপনারা যদি আজকেই পরিবর্তন না হয়ে যান, আজকেই শিক্ষা অর্জন না করেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তো যারা যারা সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, সবার প্রতি ভালোবাসা শুকরিয়া রেখে আমি আমার লাইভ শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।